ইসরায়েলের পাঁচ সামরিক ঘাটিতে হিজবুল্লার হামলা ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাটিতে হামলা চালিয়েছে ঘাঁটিতে ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লা ইসরায়েলের হাইফা শহরের মধ্যে এবং ওই শহরের কাছাকাছি অবস্থিত সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালানো হয় ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে ওই শহরের একটি সিনাগগে একটি রকেট হামলায় দুজন আহত হয়েছে খবর এএফপির ইরান সমর্থিত গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা একটি প্রযুক্তিগত ঘাঁটি হাইফা নৌঘাঁটি স্টেলা ম্যাডিস নৌঘাঁটি এবং হাইফা নিকটবর্তী দুটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে এর মধ্যে ইসরায়েলি বাহিনীর একটি গ্যাস স্টেশন এবং ক্ষেপণাস্ত্রের গুদাম ছিল এর আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় গ্যালিলি এলাকায় প্রায় বৃষ্টির মতো রকেট ছোড়া হয় ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের রাজধানীর বৈরুতে হামলা অব্যাহত রেখেছে এবং তারা দাবি করেছে গত এক সপ্তাহে রাজধানীর দক্ষিণ শহরতলিতে পঞ্চাশটি হামলা চালানো হয়েছে গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল গাজায় সংঘাত শুরুর পর থেকেই হিজবুল্লাহ এবং ইসরায়েলি সেনাদের মধ্যেও সংঘর্ষ শুরু হয় সাম্প্রতিক সময় লেবাননের বিভিন্ন স্থানে হামলা জোরদার করেছে ইসরায়েল সেখানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত তিন হাজার জন নিহত এবং চোদ্দ হাজার জন আহত হয়েছে